আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে হোম অফিস অভিযান চালিয়ে ছয়ত্রিশ জন অভিবাসীকে গ্রেফতার করেছে তাদের বৈধ কাগজপত্র না থাকায়, অর্থাৎ কাজের অনুমতি না থাকায় এমন ছয়ত্রিশ জনকে হোম অফিস আটক করেছে। ছয়ত্রিশ জনের মধ্যে একজন আহ ষোলো বছরের নিচে বয়স ছিল। যে পঁয়ত্রিশ জনকে আটক করা হয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজন দেশে যেতে রাজি হয়েছেন এবং বেশ কয়েকজন তাদের হোম অফিসের বিভিন্ন ডকুমেন্ট বা সলিসিটার কর্তৃক তাদের কেস পেন্ডিং থাকায় তাদেরকে তাৎক্ষণিক ফেরত পাঠানো হয়নি। তো যেখান থেকে গ্রেফতার করা হয়েছে সেটি হচ্ছে উত্তর আয়ারল্যান্ডের বেলফাস্ট থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। সেই নিউজটি আইটিভি সহ ইন্ডিপেন্ডেন্ট সহ বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে। তো সেটি একটু আপনাদেরকে পড়ে শোনাবো নিউজে কি বলা হয়েছে। যে বেলফাস্ট হোম অফিসে অভিযান, অর্থাৎ বেলফাস্ট হোম অফিসের অভিযান ত্রিশ জনের বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে একজন একজন কিশোর রয়েছে। বুধবার ভোরে ঐতিহাসিক টাইটানিক কোয়ার্টারের একটি নির্মাণস্থল থেকে অভিযান চালিয়ে হোম অফিস তাদেরকে আটক করে। হোম অফিস জানিয়েছে বেলফাস্ট হারবার পুলিশের সহায়তা তারা এই স্থানে কাজ করা অবৈধ কর্মীদের ধরতে সেখানে অভিযান চালায়। অভিযানে ধরা পড়া ব্যক্তিরা মূলত এক উপ ঠিকাদারের হয়ে কাজ করছিলেন। গ্রেফতারদের মধ্যে পঁয়ত্রিশ জন হচ্ছেন রোমানিয়ান পুরুষ এবং একজন ষোলো বছর বয়সী কিশোর রয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে প্রধানত ভিসা শর্ত লঙ্ঘন লঙ্ঘন করে কাজ করা, যুক্তরাজ্যে অবৈধভাবে প্রবেশ করার অভিযোগ আনা হয়েছে। এছাড়া একজন ব্যক্তিকে অবৈধ অভিবাসনের সহায়তার অভিযোগে গ্রেফতার করেছে হোম অফিসের কর্মকর্তারা। তাকে আর্থিক তার অপরাধ ও আর্থিক তদন্ত চলছে। হোম অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রেপ্তারকৃতদের কেউ কেউ যুক্তরাজ্য ছেড়ে নিজ দেশে ফিরে যেতে রাজি হয়েছেন, আবার কেউ কেউ কঠোর অভিবাসন জামিনের শর্তে রয়েছেন এবং নিয়মিত হোম অফিসে রিপোর্ট করতে হবে তাদেরকে। অন্যদিকে ষোলো বছর বয়সী কিশোরকে প্রাসঙ্গিক কর্তৃপক্ষের কাছে, অর্থাৎ যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। সরকারের কঠোর অবস্থান সম্পর্কে বলা হয়েছে, বর্ডার সিকিউরিটি ও আশ্রয় বিষয়ক মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা ইগল বলেছেন, আমরা যুক্তরাজ্যের নিয়ম লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছি। হোম অফিস জানিয়েছে, অবৈধ কর্মসংস্থান বিরোধী অভিযানের হার নির্বাচন পরবর্তী সময়ে ছত্রিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। মন্ত্রী আরো বলেন, এই পরিকল্পনার অধীনে আমরা আরো বেশি অভিযান, গ্রেফতার ও অবৈধভাবে থাকা ব্যক্তিদের ফেরত পাঠানোর ব্যবস্থা নিচ্ছি। আমরা স্পষ্ট আমাদের স্পষ্ট বার্তা, অবৈধ কর্মীরা যারা তাদের নিয়োগ নিয়োগ দেয় তারা ধরা পড়বে এবং কঠোর শাস্তির সম্মুখীন হবে। অর্থাৎ যারা কাজ দেন তাদের বিরুদ্ধেও কঠোর অবস্থানের কথা জানিয়েছেন মন্ত্রী। অবৈধভাবে যুক্তরাজ্যে আসা অনেক মানুষ প্রতারণার শিকার হন। তারা মিথ্যা আশ্বাস পান যে তারা এখানে কাজ করতে পারবেন, কিন্তু বাস্তবে অমানবিক পরিশ্রম, নিম্ন মজুরি ও দুর্দশাপূর্ণ আবাসন পরিস্থিতির মধ্যে তারা তাদেরকে থাকতে হয়। হোম অফিস আরো জানিয়েছে, অবৈধ কর্মীদের গ্রেফতার ও বহিষ্কারের ঝুঁকি রয়েছে এবং যারা অবৈধ কর্মসংস্থান প্রদান করেন তাদের ষাট হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা, গুরুতর ক্ষেত্রে কারাদণ্ডের শাস্তি পেতে হবে। ভিউয়ার্স, এই ছিল অভিবাসন সম্পর্কিত আজকের নিউজ। অর্থাৎ যেটি বলছিলাম যে বেলফাস্টে গত বুধবার অভিযান চালিয়ে ছত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে ডিপোর্টেশনের ব্যবস্থা করা হচ্ছে এবং যারা কাজ দেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট মন্ত্রী। ধন্যবাদ সবাইকে।